মনে করছিলাম শুধু আমরাই উঠছি সকাল সকাল, আসমানে সিঁড়ি লাগাইয়া উঠে যাচ্ছি আমরা।
আরো মজা, ডেঞ্জারাস মতো।
ইনশাল্লাহ চলেন। মারাত্মক লেভেলের সুন্দর ভাই
ভাই, মেঘ আইসা ওই যে দেখো।
অবস্থা দেখেন, ওয়াসাম। ইন্ডিয়া বাংলাদেশ বার্মার যা শেষ বর্ডার। তো আমরা আছি এখন কেওক্রাডং। আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আমরা আছি এখন বগালেকে রবার্ট কটেজে। এখন সকাল পাঁচটা। আমরা এখন কেওক্রাডং এর উদ্দেশ্যে বের হব। তো এটাতে যাওয়া নিষেধ, কিন্তু আমরা চেষ্টা করব যাওয়ার জন্য, কতটুকু যেতে পারি দেখি। তো যতটুকু যেতে পারি আপনাদের দেখাবো। তো চলেন কেওক্রাডং এর উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি কেওক্রাডং এর উদ্দেশ্যে। কেওক্রাডং হচ্ছে বাংলাদেশের অন্যতম পর্বতশৃঙ্গ। আসলে এখানে যাওয়ার কোনো অনুমতি নাই। এরপরও আমরা একদম ভোরবেলা যাচ্ছি ভিউটা দেখে আসার জন্য। কোনো কটেজ থেকে কোনো মানুষ এখন ঘুম থেকে ওঠে নাই, আমরা যাচ্ছি। দেখেন, ওয়াও ওয়াও, কি অসম ভিউ দেখেন ভাই, মারাত্মক লেভেলের সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা চারটা তিনটা বাইক, আমার একটা স্কুটার। দেখেন আমার সামনে আছে মনিরুজ্জামান ভাই, এর সামনে আছে আরিফ ভাই আর সাকিব ভাই আছে সামনে। আমরা ভোরবেলা ঘুম থেকে উঠেই সকালের নামাজটা আমরা জামাতে পড়ছি, আমি আর মনিরুজ্জামান ভাই, আলহামদুলিল্লাহ। তো নামাজ পড়ে আর আমরা কেউ ঘুমাই নাই, ওনাদেরকে ঘুম থেকে তুলে দিছি। দেখেন রাস্তা, চমৎকার একটা রাস্তা ভাই রে ভাই, রাস্তা মাটি, বাপরে। এই এন্ট্রকে একটা সমস্যা, কাদা মাটিতে গাড়িটা চালানো যায় না। আমি অনেক ট্রাই করে দেখছি এটা, দেখেন অবস্থা। তো যতটুকু পারেন কাদামাটি এড়িয়ে চলবেন যারা Ntorq চালান, কারণ কাদামাটিতে আমি দুর্ঘটনা করছি একবার। দেখেন রাস্তার লাদাখ ফিল, দেখেন একদম হাই হিল। আমরা কিন্তু আছি প্রায় সমতল থেকে প্রায় আড়াই হাজার ফিট উপরে। এটা হচ্ছে কেওক্রাডং যাওয়ার রাস্তা। বৃষ্টির পানিতে পাহাড় ধসে যায়, সেজন্য সাইডে ওয়ালগুলা দিচ্ছে। তো এখানে যাওয়া নিষেধ, এরপরও আমরা কিন্তু যাচ্ছি। এটাতে যাওয়ার কোনো অনুমতি নাই সেনাবাহিনীর। ভোরবেলায় চলে যাচ্ছি নিজেদের ঝুঁকি নিয়ে। আল্লাহ তাআলা দেখি কতটুকু নেয়, যতটুকু যেতে পারি সবগুলার অভিজ্ঞতা আপনাদের দেখাবো। সকালবেলার বাতাসটা গায়ে লাগতেছে, ভালোই লাগে। রাস্তাটা দেখেন, চমৎকার একটা রাস্তা। আসলে কেউ রেডি হয় নাই, ঘুম থেকে উঠে যেভাবে পারছে সে সেভাবে বের হয়ে গেছে, কারণ ভোরবেলা এখানে মানুষজন ওঠার আগেই চলে আসতে হবে। দেখেন ওখানে আরো অনেক পাগলা আছে, আমাদের মতন আরো অনেক পাগল ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে কেওক্রাডংয়ের ভিউটা দেখার জন্য। ওয়াও ওয়াও, আসার সময় ভিউটা নিব। এখানে অনেক আরো অনেক, ভাই রে কি সুপার ভিউ। ভিউ পয়েন্ট একটু দেখি আসেন। দেখেন ভাই, অনেক মজার মানুষ ভাই মনিরুজ্জামান ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অবস্থা দেখেন, মনে করছিলাম শুধু আমরাই উঠছি সকাল সকাল, দেখি অনেক অনেকে উঠে গেছে, আমাদের আগে উঠে গেছে সবাই। এটা হচ্ছে বগালেক, আমরা ওখান থেকে আসছি। ভিউটা দেখেন কি অসাম ভিউ, পৃথিবীর সমস্ত সৌন্দর্য মনে হয় পাহাড়ে দিয়ে দিছে। জাস্ট ভিউটা দেখেন।
এখানে দেখেন সকালে সকালে অনেক দর্শক, আমাদের মতন অনেক পাগল আসছে এখানে, সবাই ভ্রমণ পাগল। এখান থেকে না যাওয়ার জন্য বারবার নিষেধ করছে সবাই, তারপরও যেতে চাচ্ছে মন। ভিউটা দেখেন ভাই, ও এটা আসমানে উঠে যাচ্ছি মনে হচ্ছে, আসমানে সিঁড়ি লাগাইয়া উঠে যাচ্ছি আমরা।
আরো মোচড়, ডেঞ্জারাস মোচড়।
যাবেন? সামান্য পথে ঘুরে আসি, চলেন ইনশাল্লাহ, চলেন। অবস্থা দেখেন, অবস্থা, এ আসমানে উঠে যাচ্ছে এরকম। আরে ভাই দেখেন, জাস্ট ভিউটা দেখেন, যাওয়ার সময় নেব ইনশাল্লাহ। এটা হচ্ছে কেওক্রাডং, বাংলাদেশের অন্যতম পর্বতশৃঙ্গ, অনেক উপরে। এখন আমি আছি সামনে, সবাই আসতে ভয় পাচ্ছে। তো মনিরুজ্জামান ভাই পিছনে আছে আমার। কি বলেন, যাবেন? কি বলেন?
রাস্তা আছে, যাবো না কেন?
রাস্তাটা আসলে খুব চমৎকার একটা রাস্তা। ও তো সময় এখন পাঁচটা পঞ্চাশ। এটা হচ্ছে আসলে সীমান্ত সড়ক। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি অসাম ভিউ। ওয়াও ভাই, ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন। ওই দেখেন মেঘ, মেঘগুলা পাহাড় ছুঁয়ে দিচ্ছে।
ভাই মেঘ আইসা ওই যে দেখেন।
ও মেঘ ভাই দেখেন, ওই যে একদম ওই যে রাস্তাটা গেছে, দেখেন একদম উপরে চলে গেছে রাস্তাটা। আমরা একদম অনেক উপরে চলে আসছি সকাল সকাল, আর কেউ তো দেখতেছি না। সাকিব ভাইরা আসার কথা ছিল, ওনারা মাঝপথে থেমে গেছে। মনিজ ভাই যাবেন?
যাবো যাবো, ভালো ভালো।
হ্যাঁ দেখি আরেকটু যাই। এটা বাংলাদেশের অন্যতম পর্বতশৃঙ্গ। জাস্ট ভিউটা দেখেন, দুপাশে যে সবুজ ঘাস, এপাশে পাহাড়ের চূড়া। রাস্তাটা গেছে একদম পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ের বুক ছিঁড়ে। এটা হচ্ছে দুপছড়ি মিরিঞ্জা। বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ের চূড়ায় চূড়ায় রাস্তা করে দিছে। তো এই সমস্তগুলো যদি পর্যটকের জন্য খুলে দেয়, বাংলাদেশের মানুষ দেখতে পারবে সৌন্দর্য। দেখেন অবস্থা, দেখেন অবস্থাটা দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর ভাই। ওয়াও, এটা কিন্তু অনেক ডাউন, অনেক ডাউন। এটা উঠতে কেমন হয়ে যাবে, মারাত্মক লেভেলের ডাউন। শুধু ডাউন না, মারাত্মক লেভেলের ডাউন। দেখেন অবস্থা দেখেন, অনেক ডাউন। দেখেন কি পরিমাণ নিচু। এরকম ডাউন হিল আর আমার চোখে পড়ে নাই। তো যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর এখানে। আসলে এটাতে আসা নিষেধ, কিন্তু উঠতে খবর হয়ে যাবে ভাই। তো এখানে সাহস করে না আসাই ভালো। তারপরও সৌন্দর্য দেখার জন্য মন মানতেছে না। দেখেন পাহাড়ের উপরে আদিবাসীদের ছোট ছোট ঘর। আদিবাসীরা এখানে সকাল সকাল উঠে ওনারা পিছনে ঝুড়ি দিয়ে কলসিতে করে পানি নিচ্ছেন। এখানে বাইক দেখা যাচ্ছে দুই তিনটা। মানে এটা পাহাড়ি এলাকা, অনেক সুন্দর। দেখেন কি সুন্দর। এটা হচ্ছে হারমোনপাড়া, জিরো কিলোমিটার আনন্দপাড়া। আমরা হারমোনপাড়া পর্যন্ত চলে আসছি। পরিবেশটা দেখেন কি সুন্দর। তো আমার নীলগোড়া এটা তো দেখেন অনেক ডাউন, অনেক ডাউন। এখন কেন আসতে দিচ্ছে না সেনাবাহিনী এটা বুঝতে পারতেছি। তো দুফানি ছড়া ফিওসি একুশ কিলোমিটার এখান থেকে কেওক্রাডং, আর চার সাড়ে চার কিলোমিটার আছে। একদম নির্জন নির্জন এলাকা, কোনো মানব নাই। সেনাবাহিনী এই সীমান্ত রাস্তাটা কেমনে করলো আশ্চর্যের বিষয় আসলে। দেখেন প্রকৃতি বর্ষাকালে কি রূপে সেজে গেছে দেখেন, মাশাআল্লাহ। প্রকৃতির কি নয়নাভিরাম দৃশ্য রে ভাই। প্রকৃতি যেমন ভয়ঙ্কর তেমন সুন্দর। অবশ্য তো অনেক আপ উঠতে হবে। উঠে গেলাম, সামনে খাড়া পাহাড় দেখেন ভাই, উনি অনেক দূরে চলে গেছে। এই রে যাই দেখি, এটা হচ্ছে একদম খাড়া দেখেন। আরে নামতে নামতে খবর হয়ে যাবে ভাই, আল্লাহ ভরসা। তো পয়সা উসুল। সকালবেলা এই যে কেওক্রাডং রাস্তায় যে রাইড করতে আসছি, এটার ভিউটা দেখে পয়সা উসুল হয়ে গেছে আমার। আসার যে খরচপাতি গেছে এগুলো সব কিছু উঠে গেছে এই সকালের ভিউটা দেখে। আর সাড়ে তিন কিলোমিটার কেওক্রাডং। তো এখন আমি আছি একদম বাংলাদেশের অন্যতম পর্বতশৃঙ্গ কেওক্রাডং এ। তো এটা হচ্ছে বাংলাদেশের, অনেকের মুখে শুনছি এটা নাকি সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বাংলাদেশের কেওক্রাডং। দেখেন পাহাড়ের অবস্থাটা দেখেন, এটা অনেক উঁচু, গাড়ি উঠতেছে না। ওয়াও, লাদাখ দেখেন, লাদাখ ফিল। এখানে না আসলে তো এগুলা দেখতামই না। আসলে যত ভয় তত জয়, আর যত ভয়ঙ্কর ততই সুন্দর। দেখেন পাহাড়ের ভয়ঙ্কর সৌন্দর্য। এ আসমান ছুবো, আসমান ছুবো। <laughs> যাক বাইকে পেলাম। উনি হচ্ছে একদম সাহসী মানুষ, অনেক মজার মানুষ। চলে আসছে ভাই, ভিউটা দেখেন, ওয়াও ওয়াসাম, মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন পাহাড়, দেখেন পাহাড়ের সূর্যের আলো পড়ছে, দেখা যাচ্ছে। দেখেন অবস্থা,
তো সৌন্দর্য দেখেন পাহাড়ের, আল্লাহ তাআলা সমস্ত সৌন্দর্য এই বান্দরবনে ঢেলে দিয়েছে
ঢেলে দিয়েছে, ঢেলে, বান্দরবানে না পাহাড়েই ঢেলে দিয়েছে।
আসলে। তো আমরা আছি এখন কেওক্রাডং, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। আমরা আসছি অনেক নিচে থেকে উপরে আসছি,
হাজার বছর ধরে এই পাহাড় তৈরি হয়েছে।
হাজার বছর ধরে। আসলে অবস্থাটা দেখেন, পুরাটাই লাদাখের মতন একদম, যা আমরা ইউটিউবের ভিডিওতে দেখি। লাদাখ ইন্ডিয়াতে যেতে পারি নাই, স্বপ্ন আছে লাদাখে যাওয়ার। আরো অনেক উপরে রাস্তা, আরো অনেক উপরে। ওই না ভাই।
তো চলেন না ভাই, ওই পর্যন্ত যাই।
আমরা প্রায় তিন দেশের বর্ডারে চলে আসছি, ইন্ডিয়া, বাংলাদেশ, বার্মার, যা শেষ বর্ডার। গুগল ম্যাপে দেখলাম, দেখেন অবস্থাটা দেখেন, জাস্ট অবস্থাটা দেখেন, ওয়াও সুবহানাল্লাহ। এই রাস্তাটা সোজা গেছে একদম ওই আর্মি ক্যাম্পে। তো আমরা আছি এখন তিন দেশের বর্ডারের মধ্যে, একদম শেষ বর্ডার এদিকে। তো আর যাবো না, কারণ ওখানে সেনা ক্যাম্প আছে, ওখানে যাওয়ার অনুমতি নেই। তো আমরা গেলে একটা ঝামেলায় পড়ে যাব, সেজন্য আর যাচ্ছি না। তো যেতে মন চাচ্ছে আসলে, ভয় থাকলে জয় করা যায় না, এটা সত্য কথা। তো ভয়কে জয় করে আমরা এখানে পর্যন্ত আসছি। আমাদের আরো দুইটা বাইক ছিল, ওনারা পিছন থেকে সাহস করে আর আসে নাই। আমি আর মনিরুজ্জামান ভাই চলে আসছি। তো এখন ব্যাক করবো, আর সামনে যাচ্ছি না। তো আমরা এখন আবার বগালেকের উদ্দেশ্যে চলে যাচ্ছি, চলেন।